দেখেন, সময়কে যদি মূল্যায়ন করতে পারেন তাহলে দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। আর সময়কে যদি মূল্যায়ন করতে না পারেন, খসরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। দেখেন, আপনি কৃষক ভালো, বীজ ভালো, ঔষধ সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নাই। গাড়ির পিছনে লেখা থাকে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আমার তখন লিখতে মনে চায়, যেই জীবন সময়কে মূল্যায়ন করতে পারে সেই জীবনের দাম আছে, আর যেই জীবন সময়কে মূল্যায়ন করতে পারে না এই জীবনের কোনো দাম নেই। যেই জীবন সময়কে মূল্যায়ন করতে পারে সেই জীবনের কি আছে, আর যেই জীবন সময়কে মূল্যায়ন করতে পারে না সেই জীবনের কোনো দাম নাই, কোনো মূল্য নাই। সময় সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। দেখেন, সময়কে যদি মূল্যায়ন করতে পারেন তাহলে দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। আর সময়কে যদি মূল্যায়ন করতে না পারেন, খসরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। দেখেন, আপনি কৃষক ভালো, বীজ ভালো, ঔষধ সার সব কিছু আছে, জমিনও ভালো, কিন্তু প্রত্যেকটা ফসল লাগাবার নির্দিষ্ট সময় আছে কি নাই? আপনি নির্দিষ্ট সময় যেই ফসল যেই সময় লাগাবার দরকার সেই সময় সেই ফসল লাগান নাই, অন্য সময় সময় পার করে বা সময়ের আগে সেই ফসল লাগাইছেন, ফসল ভালো হবে না খারাপ হবে? কেন, জমিন খারাপ, কৃষক খারাপ? তা খারাপ হওয়ার কারণটা কি? কি মতো হয় নাই? মাশাআল্লাহ, অনেক ধান হয়েছে, অনেক ভালো ধান হয়েছে, কিন্তু সময়ের আগে কেটে ফেলছেন, ধান কাজে লাগবে না পচে যাবে? কারণটা কি? কথা বলেন। অনেক ফল হইছে, সময়ের আগে পারছেন, পচবে না পাকবে? কিসের কারণে? সময়ের মতো হয় নাই। আপনার হোটেল অনেক ভালো, নাস্তা সব জায়গায় চলে, নাম করা হোটেল, ওই যে হোটেলের মালিক আছে, নাম করা হোটেল, কিন্তু নাস্তা পাকাবার সময় দুপুরে না ভোরে? কথা বলেন না কেন? আজকে আপনি নাস্তা পাকিয়েছেন 10টার সময়, 11টার সময়, নাস্তা আগে চেয়ে ভালো হয়েছে, নাস্তা চলবে না থেকে যাবে? কারণটা কি? সময় মতো পাকানো হয় নাই।
আপনি অনেক পারেন, সময় মতো হলে যান না, পাস না ফেল? সময়ের আগে বাচ্চা যদি প্রসাব হয়, মরবে না বাঁচবে? কিসের কারণে? দেখেন, সময়কে যদি গুরুত্ব না দেওয়া হয় তা খসরাত দুনিয়া। পড়ালেখার একটা সময় আছে, পড়ালেখার, এই যে বাচ্চাদের পড়ালেখার সময় আছে, সময় চলে যাওয়ার পরে পড়াশোনা হয় না। এর জন্য সময় মতো পড়াতে হয়, সময় মতো ক্লাসে যেতে হয়, সময় মতো ঘন্টা করতে হয়, সময় মতো কাজ করতে হয়। অথচ আল্লাহ পাক সময়ের কসম কাটছেন, মুসলমানদের সময়ের গুরুত্ব সবচেয়ে বেশি দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা সবচেয়ে সময়কে মূল্যায়ন কম করি। অথচ যারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ ধনী, ফার্স্ট কান্ট্রি, তারা সময়কে সবচেয়ে গুরুত্ব দেয়, সবচেয়ে গুরুত্ব দেয়। যদি মিটিং কল করে 10টায়, 10টায় আসবে, 10:30টায় আসবে না। যদি 9টায়, 9টায়, 1 মিনিট পরেও আসবে না। তারা সময়কে মূল্যায়ন করে, কিন্তু আমরা সময়কে মূল্যায়ন করি না। দেখেন, আমার নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট সময় আছে, আমার সময় বাড়বে না। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সময় যে হায়াত দিয়ে দিয়েছেন, এই সময় বাড়াবার ক্ষমতা কেউ রাখে না। কাজেই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার বহুত কাজ করতে হবে, কিন্তু আপনি যদি সময়কে মূল্যায়ন না করেন, কাজগুলি করবেন কিভাবে, আঞ্জাম দিবেন কিভাবে, সম্ভব কিভাবে, আমাকে বলুন তো। এর জন্য সময়কে বেহুদা অবস্থায় খরচ করা যাবে না। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকটা সময়কে একটা মানিক তুল্য মনে করেছেন, মানিকের সমান, মুক্তার সমান। তিনি একটা ভালো ঘটনা বয়ান করছে, চমৎকার একটা ঘটনা। এক কৃষক জমির মধ্যে কৃষি করতেছে, হাল চাষ করতেছে, হঠাৎ নাঙ্গলের ফানের মধ্যে টক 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 শব্দ আসতেছে। কৃষক ভাবছে, না আলহামদুলিল্লাহ, মনে হয় পরামাত্মা পেয়ে গেছি, স্বর্ণ পাইছি, টাকা পেয়েছি। কৃষক জমি খুঁড়িয়ে সেই একটা কলসি বের করছে। কৃষক খুশি, আজকে অনেক কিছু পেয়েছি। দেখে মুখ আটকানো, মুখ খোলার পরে দেখে কলসির মধ্যে সাদা সাদা কতগুলি মার্বেল। এখন কেউ সে হতাশ হয়ে গেছে, ভাবছিলাম অনেক কিছু পেয়েছি, টাকা পেয়েছি, স্বর্ণ পেয়েছি, কতগুলি মার্বেল। যাক, কৃষকের গুলাইল বাঁশ মারার খুব অভ্যাস ছিল।
এখন কি করবে, যেহেতু মার্বেল, সে পকেট থেকে মার্বেল বের করে গুল্লি বাস মারে, বের করে গুল্লি বাস মারে, মারতে মারতে মার্বেল প্রায় শেষ। একদিন বন্ধুকে বললো, দোস্ত চল তো একটু শহরে যাই, জীবনে শহরে যাই নাই, চল শহরে যাই। শহরে যাওয়ার পরে ঘুরতেছে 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 ঘুরতেছে, দোকান ঘুরতেছে, দেখি একটা দোকান সবচেয়ে ভালো আকর্ষণীয়, এর চেয়ে ভালো আকর্ষণীয় কোনো দোকান শহরের মধ্যে নেই। দোকানের সুকেসগুলি স্বর্ণের দ্বারা বান্ধানো, আমার সুকেসের মধ্যে একটা পেয়ালা স্বর্ণের, আর কোনো মাল নাই, স্বর্ণের পেয়ালাটার উপরে একটা মার্বেল রাখা। কি রাখা? এবার কৃষক হাসতেছে, দোকানদার তার দিকে তাকায় বুঝছে যে নিশ্চয়ই হাসির মধ্যে রহস্য আছে। কান্নার মধ্যে দুঃখের কান্না, সুখের কান্না, রহস্যের কান্না আছে কি নাই? হাসির মধ্যে আছে কি নাই? দোকানদার তো বুদ্ধিমান, সে ভাবছে নিশ্চয়ই হাসির মধ্যে রহস্য আছে। সে ডাকছে, যুবক এদিকে আসো। যুবক তো কোনোদিন শহরে আসে নাই, যখনই দোকানদার ডাকছে সে ভয় পেয়ে গেছে, না জানি কি হয়ে যায়, না জানি কিসের জন্য। যুবক গেছে, তুমি হাসছো কেন? এমনিতেই। না বলো কেন হাসছো? এমনি, কোনো কারণ নাই। না তোমাকে বলতেই হবে, কেন হাসছো কেন? বলে ভয় বলবো না নির্ভয় বলবো? বলে নির্ভয় বলো, ভয় কি আছে? আমি কোনোদিন শহরে আসি নাই, প্রথম শহরে আসছি। শহর ঘোরার পরে সবচেয়ে আকর্ষণীয় দোকান আপনার, কিন্তু আপনার দোকানের মধ্যে কোনো মাল নাই, ওই স্বর্ণের পেয়ালার উপরে মার্বেলটা রাখছেন কেন? এই মার্বেলটা রাখছেন কেন? আপনি কি পাগল টাগল নাকি? বলে বেয়াকুব কি বলো তুমি, বলো কি? তুমি কি শুনছো যে সাত রাজার ধন মানিক শুনছো? বলে হ্যাঁ শুনছি তো। এইটাই তো সেই মানিক। বলে আপনি কি আমার সাথে ফাইজলামি করতেছেন নাকি, ইয়ার কি করতেছেন নাকি? এরকম কত মানিক কত মার্বেল আমি গুল্লি বাস মারি উড়াই দিছি, আর আপনি বলতেছেন এটা মানিক সাত রাজার ধন। হ্যাঁ, ফাইজলামি করে, এই যে দেখেন আমার মনে হয় পকেটে দুই একটা আছে। বলি কৃষক সেই মার্বেলটা বের করছে, দোকানদার দাঁড়ায় গেছে, এটা নিশ্চয়ই কোনো বাদশার সন্তান হবে, এ কি? এবার দোকানদার অনেক তাজিম করতেছে, অনেক সম্মান করছে। তাহলে দেখো তুমি কি ওইটা আমাকে বিক্রি করবা, ওইটাকে আমাকে দিবা? আমার যা কিছু আছে সব তোমাকে দিয়া দেব, তুমি ওইটা আমাকে দাও।
যখন কৃষক বুঝতে পারছে যে আমি অবহেলায়, না চেনার কারণে, না বুঝার কারণে আমি শত শত বাদশাহী হারায় ফেলাইছি, তখন যুবক চিল্লান দিয়ে, আহ, লেকিন আর পাওয়া যাবে না। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটা জিন্দিগির সময়, প্রত্যেকটা সেকেন্ড একটা মানিক তুল্য। প্রত্যেকটা সেকেন্ড সময় একটা মানিক তুল্য। এই সময় হাজারো মানিক তুমি কুড়াতে পারো। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছো, পড়ার সাথে সাথে 1000 নেকি হয়ে গেছে। আবারও বলো সুবহানাল্লাহ, আর 1000 নেকি হয়ে গেছে। তুমি কি জানো একটা নেকির দাম কত? তুমি জানো? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, এক একটা নেকির দাম কত? খুব ভালো মতো শুনেন। সময়কে মূল্যায়ন করলেন না, সময়কে গুরুত্ব দিলেন না, সময়কে মূল্যায়ন করলেন না, সময়কে গুরুত্ব দিলেন না। সাহাবারা প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, এক একটা নেকির দাম কত? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে পুরো উহুদ পাহাড়টা যে স্বর্ণ হয়ে যায়, কোন পাহাড়? গোটা উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যায়, এই গোটা উহুদ পাহাড় যে স্বর্ণ হয়ে যায়, এই উহুদ পাহাড়ের যেই দাম, তার চেয়ে একটা নেকির দাম অনেক বেশি। এই সময়ের মধ্যে এই উহুদ পাহাড়ের মতো স্বর্ণ কামাই করা সম্ভব কি সম্ভব না? কিন্তু সময়ের গুরুত্ব দেই না, বেহুদা, সময় কাটে না। কাটবে কেন? তুমি তো সময়ের মূল্যায়নই করতে পারো না। তোমার সময় কাটবে কেন? তুমি তো ওই কৃষকের মতো না জানার কারণে, না চেনার কারণে মানিককে বেহুদা বেহুদা গুল্লিবাস মারিয়া শেষ করতেছ।